মাঠের জঙ্গল থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো ইসলামপুরে। খুনের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। বুধবার ইসলামপুরের রমিপুরে মাঠের জঙ্গলের মধ্যে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের নাম প্রশান্ত মাল। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে খুনের অভিযুক্ত স্বরূপ ভাস্কর নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মাঠের জঙ্গল থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো ইসলামপুরে। খুনের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। বুধবার ইসলামপুরের রমিপুরে মাঠে কাজ করতে যাওয়ার সময় স্থানীয়দের নজরে পড়ে মাঠের জঙ্গলের মধ্যে এক ব্যক্তির মৃতদেহ। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের নাম প্রশান্ত মাল। খবর পেয়ে পরিবারের লোকেরা এসে মৃতদেহ শনাক্ত করে। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে খুনে অভিযুক্ত স্বরূপ ভাস্কর নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। তবে কী কারণে স্বরূপ ভাস্কর প্রশান্ত মালকে খুন করলো, তা খতিয়ে দেখতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.